নমস্কার বন্ধুরা, ahare bahare and vlogs নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আমি প্রতিভা, রোজকার মতো নিয়ে চলে এলাম নতুন একটি রেসিপি। তো আজকের রেসিপিটি কিন্তু দারুণ মজাদার। তো আজকে আমি মূলত নিয়ে এসেছি বাঁধাকপির একটি রেসিপি। তো বাঁধাকপি আমরা অনেক রকমের রেসিপি করে খেতে জানি, খাইও। তো আজকে আমি একটু ইউনিক টাইপের বানানোর চেষ্টা করছি। তো চলো, তার জন্য আমি দেখো এখানে মসুর ডাল নিয়ে নিয়েছি। মসুর ডাল আমি জলে ভিজিয়ে দিচ্ছি। এটা প্রায় চার থেকে পাঁচ ঘন্টার জন্য মসুর ডালটাকে আমি জলের মধ্যে রেখে দিচ্ছি। তো দেখো প্রথমে ডালটাকে আমি ধুয়ে জলে দিয়ে দেবো, ঠিক আছে। তারপরে একটি বাঁধাকপি নিয়ে নিয়েছি। তো বাঁধাকপিটাকে আমি ঝিরিঝিরি করে কেটে নেব। যত মিহি করে কাটা হবে বাঁধাকপিটা, রেসিপিটা কিন্তু ততটাই ভালো হবে। তোমরা তো জানো, যদিও আমি বাঁধাকপিটা ঠিকঠাক করে কাটতে পারি না, যারা পুরনো বন্ধু আছে তারা ভালো করে জানো আমি বাঁধাকপিটা ঠিকঠাক কাটতে পারি না, তবুও আমি আমার মতো করে কাজ চালানোর মতো করে কাটতে পারি, কাটতে পারি না নয়, কাজ চালানোর মতো করে কাটতে পারি। তো বাঁধাকপিটা আমি মোটামুটিভাবে নিজের মতো করে কেটে নিচ্ছি, তারপর আবার ফিরে আসছি। তো দেখো বাঁধাকপিগুলো আমার কাটা হয়ে গেছে, কেটে আমি ধুয়ে জল ঝরিয়ে নিয়ে একেবারে চলে এসেছি। তো এতে এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব। লবণ দিয়ে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব, লবণগুলো বাঁধাকপির গায়ে ভালো করে মাখিয়ে নেব। দেখো যথারীতি আমি লবণটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি আর হাত দিয়ে একটু চেপে চেপে বাঁধাকপিগুলো মাখানোর চেষ্টা করছি। তো হয়ে গেল, এটাকে আমি এবার রেখে দেবো, জল ঝরিয়ে নেব। অন্যদিকে দেখো ডালটা কিন্তু জলে ভিজিয়ে রেখেছিলাম চার থেকে পাঁচ ঘন্টা, ডালটা হয়ে গেছে, বেশ ফুলে উঠেছে। আমি সমস্ত ডালগুলো কিন্তু আমি এতে নিয়ে নিচ্ছি এই মিক্সিং বোলটায় দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। তোমরা চাইলে এতে কাঁচা লঙ্কা দিতে পারো, আমি কাঁচা লঙ্কাটা দিচ্ছি না, যেহেতু ছোটু খাবে তো সে কারণে আমি কাঁচা লঙ্কাটা দিচ্ছি না। দিলাম লবণ, লবণ দিয়ে আমি এটাকে মিহি একটি পেস্ট তৈরি করে নিচ্ছি। তো ওপাশে পেস্ট তৈরি করা হয়ে গেছে। এদিকে দেখো বাঁধাকপিটা আমি তুলে নিচ্ছি, কতটা পরিমাণ জল বেরোচ্ছে দেখো, বেশি সময় রাখিনি, মিনিট দুই তিন হবে যতটা টাইম আমি রেখেছিলাম, তার মধ্যে দেখো এতটা জল বেরিয়ে গেছে। তো আরও কিছুক্ষণ রাখলে হয়তো আরও জল বেরোতো। তো আমি দেখো তাও ভালো করে এই ঝুড়িটায় নিয়ে নিলাম। তো এরপর একটি পাত্রে আমি বাঁধাকপিগুলো ঢেলে নেব। তো এই পাত্রটায় আমি বাঁধাকপিগুলো ঢেলে নিচ্ছি। আর একটু বড় পাত্র হলে ভালো হতো, তবু কী করব, এটাতেই ঢালি। দেখো কতটা জল আবার পুনরায় বেরিয়েছে। বাঁধাকপিটা আমার ঠিক মনোপুত কাটা হয়নি, তবু কেটেছি যখন করি রেসিপিটা। তো তারপর দেখো বাঁধাকপিতে দিয়ে দিচ্ছি আমি হলুদের গুঁড়ো, চা চামচের চার ভাগের এক ভাগ হবে হলুদ গুঁড়ো। তারপর দিচ্ছি দেখো নর্মাল রেড চিলি পাউডার, মাপটা কিন্তু একই আছে। তারপর দেব ধনে গুঁড়ো। তো এটাকে তোমরা পকোড়া বানিয়েও খেয়ে নিতে পারো, দারুণ লাগে খেতে কিন্তু। তারপর দিলাম কেটে রাখা পেঁয়াজ আর একটুখানি কাঁচা লঙ্কা দিলাম। তারপর দেখো এই যে ডালের পেস্টটা পুরোটা আমি দিয়ে দেবো এতে। তো এই রেসিপিটি কিন্তু দারুণ লাগে খেতে, রুটির সঙ্গে তো জাস্ট ফাটাফাটি লাগে। রুটি, লুচি, পরোটা এগুলোর সঙ্গে খেতে ভালো লাগে। ভাতের সঙ্গেও খাওয়া যাবে, খাওয়া যাবে না নয়, খাওয়া যাবে। তো তারপর সমস্ত উপকরণ দেখো আমি ভালোভাবে এইভাবে হাতের সাহায্যে মেখে নিলাম। দিলাম সামান্য একটুখানি চিনি, তাহলে টেস্টের ব্যালেন্সটা ঠিকঠাক থাকবে। শেষে দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার, ঠিক আছে, কালারটা ভালো হবে। তো এরপর দেখো এটাকে আমি ভালো করে হাতের সাহায্যে মিক্সড করে নিচ্ছি। তারপর কি করি দেখো, তো এবার দেখো পুরোপুরিভাবে প্রস্তুত হয়ে গেল এটা পুরটা। তো এটাকে আমি এবার একটা পাত্রে ঢেলে নেব। তার আগে এই পাত্রটিতে আমার কাছে তো কেক টিন টাইপের কিছু নেই, এই অ্যালুমিনিয়ামের বাটিটি আছে, এটাই আমি তেল দিয়ে দিলাম। তো ভালো করে তেল দিয়ে দেওয়ার পর দেখো আমি এই যে বাঁধাকপিগুলো, বাঁধাকপির যে পুরটা বানিয়েছিলাম সেই পুরটা পুরো ঢেলে দিলাম। দিয়ে ভালোভাবে হাতের সাহায্যে সেট করে নেব। তো দেখো বন্ধুরা, তারপর হাতের সাহায্যে ভালো করে চেপে চেপে একটু সেট করে নিচ্ছি, যাতে ভেতরে কোনো লামস না রয়ে যায়। তারপর দেখো জলটা ফুটে উঠেছে, তার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি, দিয়ে আমি এই পাত্রটা বসিয়ে দিয়েছিলাম। দিয়ে ঢাকনা দিয়েছিলাম প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট সময় ধরে, ঠিক আছে। তো দেখো এর উপরে আরেকটা থালা দিয়ে দেবে তোমরা। আমি একটু সমস্যায় পড়লাম যে যত ভাপগুলো এসে পুরো এর উপরে পড়ে গেছে, এটা পরে সেট হয়ে যাবে, ঠিক আছে, এখন মনে হচ্ছে হয়নি। তো তারপর দেখো আমি খোলা জায়গায় রেখে দিয়েছিলাম এভাবে ঢাকনা না দিয়ে। দেখো আমার হাতে কিন্তু কিছুই লাগছে না, যে ঘামগুলো পড়ে গেছিলো মানে জলীয় বাষ্পগুলো সেগুলো কিন্তু টেনে গেছে, দিয়ে পুরো প্রস্তুত হয়ে গেছে, এটা পুরো মানে সেট হয়ে গেছে। তো এবার আমি এগুলোকে পিস করে কেটে নেব। তোমরা যে যেভাবে শেপ দিয়ে কাটতে পারো। তো আমার ছুরিটায় ধারও ঠিকঠাক নেই বুঝলে, আমার যে ছুরিটায় ধার আছে সেটা ছোটু টেনে নিয়ে পালিয়ে গেছে, এই মুহূর্তে আমি খুঁজে পাচ্ছি না। তো রান্নাঘরে আর কত জিনিস ওপরে রাখবো বলো, সে মোটামুটি টেনে নিয়ে কোথায় গেছে এই মুহূর্তে খুঁজে নিয়ে এসে করা আমার পক্ষে সম্ভব হবে না।
এমনিতেই আমি যখন ভিডিওটা শ্যুট করছিলাম তখন বেজে গেছিলো প্রায় সাড়ে নটা।
তো কি করব, বাচ্চা নিয়ে ভিডিও শ্যুট করতে হয়, একটু সমস্যা হয়। ওকে নিচে পাঠিয়ে দিয়ে আমি যেটুকুনি সময় পাই তার মধ্যে ভিডিওটা শ্যুট করার চেষ্টা করি। তা না হলে আমি একদিকে এক মন হয়ে কাজ করতে করতে ও অন্যদিকে মশলা ঢেলে দেবে, কোথাও জল ঢেলে দেবে, কোথায় ফিল্টার খুলে দেবে, এরকমভাবে আমাকে সমস্যা সৃষ্টি করতে থাকে। তো বাচ্চা আর কী করবো, একার ঘরে যেটুকুনি সমস্যা হয় তোমরা জানো। তো তারপর দেখো এই বরফিগুলোকে আমি প্রায় মানে চৌকো চৌকো শেপ দিয়েছি, এটাকে আমি একটু সেট করে নিচ্ছি। তবে বাঁধাকপিটা যদি ঠিকঠাক করে মিহি করে কাটা হতো তাহলে সমস্যাটা হতো না, দেখতে সুন্দর হতো। তো যাই হোক, এটা এইভাবে লাগছে ঠিকই, যখন আমি ভেজে নেব দেখো কি সুন্দর সেট হয়ে গেল এবার। তো তারপর আমি এটাকে ভালো করে ভেজে নেব, ঠিক আছে। তো চলো কড়াইতে আগে তেল দিয়ে দিয়েছি, দেখো গরম হয়ে গেছে। এবার আমি এই বাঁধাকপির পিসগুলোকে ভেজে নেব। তো চলো একে একে দিয়ে দিই, তারপর কথা বলছি। এদিকে এতটা ঠান্ডা পড়েছে, আমি দেখো হাতের সাহায্যে এই যে বাঁধাকপির পিসগুলোকে উল্টাচ্ছিলাম, একটু আমার গরম ছ্যাঁকা লাগেনি বুঝলে তো, ভীষণ ভালো লাগছিল। তো তারপর দেখো এই যে পিসগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি একটু লাল লাল করে ভেজে নিলাম, তারপর তুলে নিলাম। তো চলো এর পরের স্টেপে যাওয়া যাক। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, দেখো দিলাম ফোড়নে দুটো শুকনো লঙ্কা। তো এরপর দিয়ে দিচ্ছি যে রসুনটা থেতো করে রেখেছিলাম সেই রসুন দিয়ে দিচ্ছি আমি। তারপর একটু নাড়াচাড়া করে নিলাম খুন্তির সাহায্যে। তারপর দিয়ে দিচ্ছি আদার পেস্ট, পরিমাণটা প্রায় এক চা চামচের চার ভাগের এক ভাগ হবে। তারপর দেখো একটা পেঁয়াজ গ্রেট করে নিয়েছি, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। তো এভাবে এই রেসিপিটি করে খাবে, দেখবে অল্প মশলা দিয়ে রান্না হচ্ছে ঠিকই, কিন্তু অসাধারণ খেতে লাগে। তোমাদের কাছে রিকোয়েস্ট করছি আমার এই রেসিপিটি অবশ্যই তোমরা একবার ট্রাই করে দেখো, তারপর বলবে কেমন লাগে। তো দেখো টমেটোটা দিয়ে দিলাম, একটা বড় সাইজের টমেটো। তারপর দিলাম দেখো লবণ। লবণ দিলে সমস্ত মশলাগুলো তাড়াতাড়ি কষানো হয়ে যাবে আর টমেটোটাও গলে যাবে। তো তারপর দেখো ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। দেখো এবার মশলাটা প্রায় কষা কষা হয়ে এসেছে। এবার আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দিচ্ছি। দিলাম হলুদের গুঁড়ো, দিচ্ছি এবার দেখো ধনে গুঁড়ো, তারপর দিলাম জিরে গুঁড়ো, এরপর দিয়ে দেব কাশ্মীরি রেড চিলি পাউডার। আর কিন্তু নর্মাল রেড চিলি পাউডার দিলাম না, দিলাম একটু আলুর দমের মশলা, তারপর দিলাম একটু চিনি। তো এবার আমি ভালো করে নাড়াচাড়া করে এই গুঁড়ো মশলাগুলোকেও একটু ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি লো করে দিয়েছি। তারপর ওই বাটি ধোয়া জলটা একটু দিয়ে দিলাম, দিয়ে মশলাটাকে আবারও পঁচিশ তিরিশ সেকেন্ড সময় ধরে কষিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, তার কারণ বাঁধাকপির যে পকোড়াগুলো তৈরি করেছি বাঁধাকপি আর ডাল দিয়ে, সেটা যথেষ্ট জল টানবে, তো সেই কারণে জলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। এরপর আমি ভেজে রাখা বাঁধাকপির যে বড়াগুলো আমি দিয়ে দিচ্ছি দেখো। তো আমার আজকের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর এই ঠান্ডার সময় তো কচি কচি এখন বাঁধাকপি এখনও পাওয়া যাচ্ছে, কচি বাঁধাকপি এনে এই রেসিপিটি করে খাবে রুটি কিংবা পরোটার সঙ্গে কিংবা লুচির সঙ্গে। তারপর আমাকে অবশ্যই বলবে যে কেমন লাগলো খেতে। তো দেখো রেসিপিটি পুরোপুরি প্রস্তুত হয়ে গেছে। আমি সার্ভ করে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে দেখো। তো অসাধারণ হয় এই রেসিপিটি। অবশ্যই মাছ মাংস ডিম তো আমরা সবসময়ই খাই, তো এই ধরনের একটু সবজির রেসিপি করে যদি তোমরা খাও তোমাদের বেশ ভালো লাগবে। তো আমার আজকের এই রেসিপিটি কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু জানাবে। তো চলো আজকের মতো বিদায় নেব। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, যে যার খেয়াল রেখো। আর যারা নতুন এসেছিলে অবশ্যই আমার এই চ্যানেলের পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওর সঙ্গে। টাটা।